হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটি ড্রাসিনা পরিবারের একটি সুন্দর সবুজ পাতার গাছ। এর প্রশান্ত ধারালো পাতা রোজেট আকৃতিতে বৃদ্ধি পায়, কোমল আলোয় বেড়ে ওঠে এবং খুব কম যত্নে বাড়ে। বাড়ি বা বাগান সাজানোর জন্য উপযুক্ত একটি গাছ। এটি বায়ুকে সতেজতা ও বিশুদ্ধতা এনে উজ্জ্বল সূর্যালোক ও ভালোভাবে পানি নিষ্কাশনকারী মাটি এই গাছের জন্য উপযুক্ত। এই গাছ দৃঢ়তা ও সহিষ্ণুতার প্রতীক। যে কোনো পরিবেশে সাহসী সৌন্দর্য এবং কাঠামোগত সৌন্দর্য যোগ করে। এটি একটি ড্রাসিনা জাতের গাছ, আকর্ষণীয় বৈচিত্র্যময় গাছ। শুকনো আবহাওয়া সহ্য করার দারুণ ক্ষমতার জন্য এই গাছ ব্যবহৃত হয়। সাইকাস গাছ, এটি ধীরগতিতে বেড়ে ওঠা প্রাচীন প্রজাতির গাছ। দেখতে খেজুর গাছের মতো সাইকাস গাছের আকৃতি ও সৌন্দর্য বাগানে এক বিশেষ মাত্রা যোগ করে। এই গাছটির পাতা ঘন সবুজ, সব চকচকে ও ঢেউ খেলানো প্রান্ত বিশিষ্ট, যা খুবই আকর্ষণীয় করে তোলে। এটি শোভাবর্ধক গাছ হিসেবে পরিচিত, যা ঘরে বা বাইরে উভয় জায়গায় রোপণ করা যায়। এই গাছটি হলো সিঙ্গোনিয়াম। এই গাছটির পাতা তীরের মতো আকারের এবং পাতায় সাদা বা হালকা রঙের শিরা থাকে, যা খুব আকর্ষণীয় করে তোলে। এটি একটি জনপ্রিয় ইনডোর প্ল্যান্ট, কারণ এটি হালকা আলোতে সহজে বেঁচে থাকতে পারে এবং রক্ষণাবেক্ষণ কম প্রয়োজন হয়। এটি বাতাস বিশুদ্ধ করতে সাহায্য করে এবং ঝুলন্ত টবে বা ডেস্কের উপরে খুব সুন্দর দেখায়। মাঝে মাঝে পানি দিলেই এটি ভালো থাকে। প্রকৃতির এই সবুজ রত্নগুলো শুধু আমাদের পরিবেশকে নয়, আমাদের মনকেও করে তোলে শান্ত ও প্রশান্ত। আসুন গাছ লাগাই, গাছ ভালোবাসি, একটি সবুজ ও প্রাণবন্ত পৃথিবী গড়ি।